কলমে 10 কোটি 61 লাখ পাইছি না? এই টাকাটা এক্সপেন্ডিচার করছি না আমরা? এটা রেখে
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2023-24 অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম fish production increase করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি। তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের 24-25, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
চাহিদার তুলনায় বর্তমানে যোগান কিরকম রয়েছে?
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় 15-20 হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই 23-24 অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার 17 মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও চারটা জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে পিসিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি, let's see, এবং আমরা নিশ্চয়ই পরবর্তী সময় আপনাদেরকে অবগত করব what is our present status of fishery department. Okay.
Thank you. মাছ বাজারকে মানে নিয়ন্ত্রণে আনার কোনো রকম ব্যবস্থা করা যায়? গতকালকে ষষ্ঠী গিয়েছে।
এটা আমাদের ফুললি আমাদের কন্ট্রোলে নয়, এটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টাকে দেখে, কারণ অনেকে বাইরে থেকে ইম্পোর্ট করে, কে কিভাবে মাল কিনছে, কিভাবে তারা বিক্রি করবে, it's completely depend of the businessman. কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমরা যারা আমাদের সরকারি যে যতগুলি ফিশ ফার্ম রয়েছে, সেখান থেকে আমরা চেষ্টা করছি যাতে বেশি বেশি মাছ আমরা বিভিন্ন সময় দিতে পারি প্রোডাকশন, যাতে মার্কেট প্রাইসটা যেন কন্ট্রোলে থাকে। তো এই বছর বিভিন্ন কারণে বা ইলেকশনের বিভিন্ন সমস্যার কারণে আমরা সময় মতো ইয়ে করতে পারিনি। আমাদের এই যে, কি বলে, সরকারি রেটে যেটা মাছ বিক্রি করা, এটা সম্ভব হয়ে ওঠেনি। তো নেক্সট যে সমস্ত ফেস্টিভ্যালগুলি রয়েছে, সেই সমস্ত সময় আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে মাছ আমরা বিক্রি করব।
Thank you.